যাক 30 টাকা মাথা বিশটা বলেন, জবানে সত্য বলবেন, হাত নামান।
না সমস্যা নেই, করেন করেন। কি কারণে বন্ধ করবো বলেন?
আচ্ছা, ব্যবহার করবেন না ফেল দিবেন?
কি কারণে বন্ধ করবো বলেন? কি কারণে বন্ধ করবো বলেন?
কথা কয় না?
আপনার
বাবা এই 200 দিচ্ছ, আমি নিয়ে ভাত খাবো, ফেরত গুরুত দিব না। আমার তাবিজে তোমার কাজ হইতেও পারে নাও পারে। তোমার যদি কোনো কাজও না হয়, তোমার টাকাটা আমার কাজ হবে, এক বেলা খাইতে পারবো।
প্রতারণার আরেক নাম হকার। হকাররা কিভাবে টাকা হাতিয়ে নেয় তাবিজের নামে, সেই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ভিডিওটি কিন্তু কন্টিনিউ সম্পূর্ণ দেখতে হবে। তার আগে বলে নেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন।
তাবিজটা হাতে পাইলে তাবিজের ভিতরে গাছটা ঢোকাবেন, কোন মাছ খাবেন না বলে দিব, শুনে চলে যাবেন। তাবিজের গাছটা ঢোকান, গাছটা ঢোকান, গাছটা ঢোকান। কি নাম বাবা? তুই দে তো 200 টাকা ভাত খাবো, দিচ্ছি বাবা। আর একটা কথা কয়ে যে, যত রঙের চালাকের বাল থাকো, তুমি যদি কারো রেজেক না দিতে পারো, আজে বাজে কথা কয়ে কারো রেজেক আঙ্গুল দিলে তা পাল্লা বেজার হয়। কি হয়? রক্তের গরম সব জায়গায় থাকে না। বাবা এই 200 দিচ্ছ, আমি নিয়ে ভাত খাবো, ফেরত গুরুত দিব না। আমার তাবিজে তোমার কাজ হইতেও পারে নাও পারে। তোমার যদি কোনো কাজও না হয়, তোমার টাকাটা আমার কাজ হবে, এক বেলা খাইতে পারবো। খুশি? বাবা টাকা রাখ, দেওয়ার এক মন আব্বা, না দেওয়ার 7 মন টাকা পকেটে তোর।
এটা হচ্ছে দান্ডা।
তাবিজে গাছটা ভর, তাবিজের ভিতরে গাছটা ভর, তাবিজে গাছটা ভর, টাকা দে 200। পাইছি ধর বাবা। তাবিজে গাছটা ভর, তাবিজের ভিতরে গাছটা ভর, তুই দে 200।
দেখি কি গাছটা দেখি।
এটা ঘোড়ার পায়ের লোহা দিয়ে বানানো। এটা 200 দিচ্ছিস, পরে আর ফেরত দিব না। হাতটান কর, পরে চাইলে দিস, না চাইলে মাছের নাম শুনে চলে যাস। তুই আমার জাত ভাই, তুই দে 200। ওই যা আছে ওটাই নিব, পকেটে থো। তাবিজের ভিতরে গাছটা ভর, তাবিজের ভিতরে গাছটা ভর। এই ধনের মোবাইল যেদিন থেকে দেশে বাড়াইছে না, ওই দিন থেকে মিশা কথা বাড়ছে, রাস্তায় অ্যাক্সিডেন্ট বাড়ছে, ছোট ছোট ছেলে মেয়ে খারাপ হয়েছে, মানুষের প্রতি মানুষের মায়া মহব্বত কমে গেছে। একটা লোক রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওকে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে গেলে আল্লাহ ওকে বাঁচাতেও পারে, ওকে হসপিটাল দিতে বাদ দিয়ে সেলফি সুদাই, সেলফি সুদাইতে সুদাইতে ও মরে শেষ। কি মিছা কথা? বাল বের করছে দেশে। আমি যে গাছটা ভর, 200 টাকা দিয়ে চাইল কিনবো, 200 টাকা দিয়ে চাইল কিনবো, পাইছিস? ভাবি যে 200 টাকা দে, পাইছি ধর। আর কি পাবি? সবাই পাইছেন তাবিজ? কথা বল, এটা ধরেন, সবাই পাইছেন? আর কেউ নিবেন? আর কেউ নিবেন? বাঁচেনি? কথা কেন গে? মাংনা গেলে বাঁচত, মুখের ভিতরে নট দিছে। কি এই টাকার কি আগুন আছে? এটা কোথায় থেকে আসে বাবা? এক মিনিট পরে কথা বল। যারা তাবিজটা বলেন এটা তোমার এবং আপনারা দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 আর একে কয়জন? সাতটা দে। ওই যেটা দাঁত আলাদা, যেটা গালে কামড় দেবে। যার 30টা লোক আমার তাবিজটা বলেন, জবানে সত্য বলবেন, হাত নামান।
হ্যাঁ, সমস্যা নাই, করেন করেন। কি কারণে বন্ধ করবো বলেন?
আচ্ছা, ব্যবহার করবেন না ফেল দিবেন?
কি কারণে বন্ধ করবো বলেন? কি কারণে বন্ধ করবো বলেন?
কথা কয় না? এই বেটা, কথা হবে তুই তোলো।
আপনার সমস্যা নাই, আপনার এটা প্রচার, আপনার দশের সামনে বলতেছেন না, আপনি দশের সামনে কথা বলতেছেন না, তাহলে সমস্যা কি?
ভাই আপনি তোলেন। আচ্ছা আচ্ছা, আপনি করেন, ও বোঝেনি। হাত নামান।
তাহলে?
যার 30টা লোক তাবিজটা নিলেন, ব্যবহার করবেন না ফেল দিবেন? এদিকে আগাই দিই, একটু আগাই দিই, টাকার ভিতরে গাড়া ছুটে। সবাই ব্যবহার করবেন? কথা কেন? তাবিজ দিয়ে কয় টাকা চাইছি? আজকে শুনলাম 1 টাকা নাই, তাবিজ ফেরত নিব না, সত্য বলবি টাকা নাই, ফিয়ে মিথ্যা বলবি না। ইউনিক মশমা লাগায় তাবিজ দিছে 40 জনকে, সবাই টাকা দিছে, 200 ছিল 200 দিছে, 100 ছিল 100 দিছে, 5 টাকা ছিল 5 টাকা দিছে। এক হাতে দেখো টাকাটা। এইসব লোক আমার ফাঁকি দিবে না, ফাঁকি দেবো জাত আলাদা, কেউ দেবো মুটি আলাদা, ডাইন হাতে দেখাবি টাকাটা, টাকাটা আর ভাত তুলে দেখা। কালকে একজন সিরা টাকা পেঁচায় পেঁচায় দেখে সব নিয়ে 6 টাকায় সিরা হাতে দেখাবি। কি নাম বাবা, কোথায় বাড়ি? এসে দিশ নিয়ে ভাত খামু, একজন যাবি না। আব্বা দুইজন নিয়ে ভাত খামু, তিনজন, চারজন। বাবা তুমি আমার ফুলের মতন, নিয়ে ভাত খাবো, পাঁচজন। বড় ভাই নাই, কোনো দাবি নাই, আল্লাহ শান্তি দিলে পরে মসজিদে দিবেন, পারবেন? এই যে দিশে নিয়ে খাবো, 8 জন, 9 জন, 10 জন, 11 জন। না থাকলে কোনো জোর নাই বাবা, উপকার করলে মসজিদে দিবি, পারবি? 12 জন, 13 জন, 14 জন, 15 জন। কয় টাকা বাবা? এই 100 টাকা নিয়ে ভাত খাবো, 16 জন, 17 জন, 18 জন। কয় টাকা?